এটা হচ্ছে 2009-এর গাড়ি, একদম 29 পর্যন্ত ট্যাক্স ফিটনেস একদম পুরো আপলোড করা আছে, ইন্স্যুরেন্স পর্যন্ত রানিং আছে, একদম আপনাকে 29 পর্যন্ত কোনো ট্যাক্স ফিটনেস ভরতে হবে না। দেখতে পাচ্ছেন আমার সামনে এটা হচ্ছে একদম টপ মডেল করানো আছে, একদম পুরো ক্লাসিক মডেল করানো আছে। তো একদম অফার প্রাইস আছে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একদম লাস্টে একদম গাড়ির রিভিউটা দেখিয়ে দিই, তারপর লাস্টে বেলায় রেটটা বলবো। তো একদম অফার প্রাইস সবাই কিনতে পারবেন। তো অবশ্যই অবশ্যই যারা মনে করছেন ব্ল্যাক মাফিয়া নেবো, একদম ভিডিওটা মিস করবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই কিন্তু ফলো করে রাখুন, কারণ এইরকম ব্ল্যাক মাফিয়া হোয়াইট মাফিয়া অনেক আসবে, আর আপনার কাছে লোক একদম ভিডিও চলে যাবে, আপনি সেইখান থেকে একদম অতি কম দামে কিনতে পারবেন। তো দেখাবো, দেখতে পাচ্ছেন আমার সামনে একদম 2009-এর গাড়ি, একদম VLX, 2009-এর VLX, একদম টপ মডেল মডিফাই করানো আছে, ক্লাসিক একদম দেখতে পাচ্ছেন, একদম সুপার মিন কন্ডিশন। তো আপনারাকে একদম ক্যামেরাম্যানকে বলবো ভালো করে লুকটা দেখাবে, একদম ক্যামেরাম্যানকে দেখতে পাচ্ছেন সাইডকার যে লুক একদম গাড়ির একদম পুরো ক্লাসিক, কেউ আপনার বুঝতে পারবে না যেটা VLX লাগানো আছে, পুরো ক্লাসিক ক্লাসিক বানানো আছে, বুঝতেই পারছেন। তো গাড়ির লুক পেছনটা দেখাবো আপনাকে, পুরো পেছনটা দেখুন, একদম পুরো ডিগ্গি দেখুন, পুরো ক্লাসিকের লাগানো আছে। আপনি যাবেন তো আপনাকে কেউ বুঝতে পারবে না, একদম পুরো ক্লাসিক, পুরো গাড়ি একদম ক্লাসিক লাগানো আছে। সিট কভারগুলো পুরো দেখুন একদম নতুন, একদম লেদারের পুরো নতুন সিট কভার লাগানো আছে, একদম ল্যামিনেশন করানো আছে, একদম স্পিকার লাগানো আছে ডোর প্যাডে। আবার দেখাবো বাম্পার লাগানো আছে। এবার আপনাদের সিটগুলো দেখাবো, সম্পূর্ণ সিটগুলো দেখাবো। তো দেখতেই পাচ্ছেন একদম পুরো নিউ, একদম নিউ সিট কভার লাগানো আছে, আপনাকে নিয়ে কিচ্ছু করতে হবে না। আবারও আপনাকে দেখাবো যে পুরো LCD সহ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন একদম LCD লাগানো আছে, মানে মিউজিক সিস্টেম একদম ওকে, বুঝতেই পারছেন। তো আজকের জন্য একদম অফার প্রাইস থাকবে আপনাদের সামনে। তো বুঝতেই পারছেন, দেখতে পেলেন গাড়ির লুক এবং গাড়ির রিভিউ। তো গাড়ি একদম গুড কন্ডিশন আছে, বুঝতেই পারছেন, একদম পুরো একদম অফার প্রাইস, অফার প্রাইস আপনি একদম আপনার হাতের মুঠোয় যে কিনতে পারবেন। তো আপনাকে আর ব্ল্যাক মাফিয়া 10 লাখ দিয়ে কিনতে হবে না, 7 লাখ দিয়ে কিনতে হবে না, 6 লাখ দিয়ে না, 5 লাখ দিয়েও না, মাত্র 3,50,000 টাকা, মাত্র 3,50,000 টাকা নিয়ে আসুন আর নিয়ে যান ব্ল্যাক মাফিয়া, একদম ক্লাসিক বানানো আছে, ফুললি ক্লাসিক। আপনাকে আর 7 লাখ 10 লাখ 15 লাখ দিয়ে স্করপিও একদম ব্ল্যাক মাফিয়া কিনতে হবে না, মাত্র 3.5 লাখে আপনার কাজ হয়ে যাচ্ছে 10 লাখের। তাহলে আর 10 লাখ ফাঁসি লাভ নাই, 15 লাখ ফাঁসি লাভ নাই, মাত্র 3.5 লাখ নিয়ে আসুন আর নিয়ে যান ব্ল্যাক মাফিয়া। একদম বলে দিচ্ছি, এটা লোন হবে না, ক্যাশে। যারা মনে করছেন যে ক্যাশ আছে তারা একমাত্র ফোন করবেন, এবং লোনে যারা মনে করবেন নেবেন তারা ফোন করবেন না, কারণ অথচ ফোন করবেন না। যারা মনে করবেন নিব, আমার স্ক্রিনে যাওয়া নাম্বারে দেখতে পাচ্ছেন, নাম্বারে কল করুন অথচ হাই লিখুন। তো যারা মনে করবেন ক্যাশ টাকাই নেব একমাত্র তারাই ফোন করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজকে ঢুকেছেন তার আগে বলবো ফলোটা করে রাখুন, কেননা এর থেকে আরও কম দামে আপনাদের সামনে ব্ল্যাক মাফিয়া নিয়ে চলে আসবো, তাহলে সেই ভিডিওগুলো দেখতে পাবেন এবং সেই ভিডিওর মাধ্যমে আপনি গাড়ি কিনতে পারেন। তাই বলবো যারা নতুন আছেন অবশ্যই অবশ্যই ফলো করুন। আর যারা কিনবো মনে করছেন আর দেরি না, এক্ষুনি স্ক্রিনে যাওয়া নাম্বারে কল করুন আর একদম পেয়ে যান মাত্র 3.5 লক্ষ টাকায়। একদম এই রকম কন্ডিশন আশা করি কেউ দিতে পারবে না, একমাত্র এসএস ইন্টারনেট জগতই দিতে পারবে। এইরকম 3.5 লক্ষ টাকায় আপনি মার্কেট ভ্যালু খুঁজেন, 3.5 লক্ষ টাকা ক্লাসিক বানানো 2009-এর গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স ফিটনেস, ইন্স্যুরেন্স রানিং, সামনেকার দুখানা টায়ার দুদিন হলো লাগানো, একদম দুখানা টায়ার লাগানো নতুন। তাহলে বুঝতে পারছেন এই রকম কন্ডিশন আশা করি কেউ দিতে পারবে না। তো যারা মনে করছেন গাড়ি কিনবো, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর আসুন, আর পারলে একটু এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনি না কিনতে পারলে যেন অন্য কেউ কিনতে পারে। বাই।